সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আমাদের WiFi স্পিড একেরই না চলা মতো চলে। আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দেবো WiFi স্পিড বাড়াবেন কিভাবে। বন্ধুরা, চলুন মূল ভিডিওটি শুরু করি, let's go. বন্ধুরা, আপনারা চলে যাবেন সোজা ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পরে বন্ধুরা, এখানে সার্চ বার দেখতে পারবেন। এই সার্চ বারে আপনাদের রাউটারের আইপি কোডটা টাইপ করতে হবে। আমার রাউটারের আইপি কোডটা আমি টাইপ করব এখানে। আমার রাউটারের আইপি কোডটা টাইপ করে আপনাদের মাঝে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে ডান দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করে এর নিচে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটা অন করে দিবেন। তারপরে এই যে এরকম ছোট হয়ে যাবে আপনাদের। তারপরে এই যে আপনাদের যে কয়জন চালাবে এখানে দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন আনলিমিটেড দেয়া, এই যেখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অ্যারো আইকন, এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে স্পিড বাড়িয়ে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতন। আমি পাঁচশো বারো কেবি দেবো ফুল এইচডি, এইটা আমি এইটা দিয়ে নিচের দিকে সেভ আইকন আছে, এই সেভে আমি ক্লিক করে দেবো। আমি টিপ লাগে নাই, এর একবার মারি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেভ আছে। হ্যাঁ, আমার সেভ হয়ে গেছে। সো এই ছিল ভিডিওটি। যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।